নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 6 কাট সায়া খুব সহজভাবে কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সায়া কাটিং করার জন্য এখানে 2 মিটার কটন ফেব্রিক নিয়েছি। এরপর কাপড়টি কিভাবে ভাঁজ দিতে হবে একটু ভালো করে দেখে নিন। দেখুন, লম্বার দিক থেকে এইভাবে দুই ভাঁজে ছিল কাপড়টি, তো এইভাবে রেখে দেবেন। এরপর উপর থেকে ঠিক এইভাবে করে আনতে হবে। এখানে কাপড়টি 4 ভাঁজ হয়ে গেছে, 1 2 3 4। তো এইভাবে আপনারা 4 ভাঁজটি করে নেবেন। 4 ভাঁজটি করে নেবার পর আপনারা বেল্টের মাপটি বের করে নেবেন। তো দেখুন, এই যে খোলা সাইডটি রয়েছে, খোলা সাইড থেকেই 5 ইঞ্চ মাপ করে বেল্টের জন্য নিয়ে নেব। এটা আপনারা যে কোনো সাইজের 6 কাট সায়া করেন না কেন বেল্টের মাপ 5 ইঞ্চ নিয়ে নেবেন। এখন দাগটি স্ট্রেট করে নিচ্ছি, দাগ বরাবর করে এটি কাটিং করে নেব। দেখুন, বেল্টের পাটে দুটি টুকরো কাটিং করা হয়ে গেছে। আর এই যে বড় পাটটি রয়েছে, বড় পাটটির মাপটিও আমরা দেখে নেব। এখন দেখুন, বেল্টের মাপটি বের করতে হবে। তো বেল্টের চওড়া রাখবো আমরা 42, 42 হাফ করলে হবে 21। তো দেখুন, একটি পার্টের মাপ চলে এসেছে 17.5 ইঞ্চ। আরেকটি পার্ট থেকে কাটিং করে মাপটি আমরা নিয়ে নেব। তো এখানে দেখুন 22 ইঞ্চ রেখেছি বেল্টের চওড়ার মাপটি। যেহেতু আমাদের এই পার্টটির সাথে এই পার্টটি জয়েন হবে, তো এর জন্য 1 ইঞ্চ আপনারা এক্সট্রা নিয়ে নেবেন। নেবার পর যে টুকরো কাপড়টি থাকবে এখান থেকে আপনারা 1.5 ইঞ্চ মাপ করে কাটিং করে নেবেন। তাহলে খুব সহজে সায়ার মধ্যে যে পাশ করানোর দড়িটি তৈরি করে নিতে পারবেন। দেখুন, এখানে 1.5 ইঞ্চ মাপ করে তিনটি পট্টি কাটিং করে নিতে হবে। তো এখানে স্ট্রেট ভাবে দাগটি টেনে নিয়েছি। এখন দাগ বরাবর করে পট্টি তিনটি কাটিং করে নেব। বেল্টটি রেডি করে নেবার পর এই যে বড় পার্টটি রয়েছে, বড় পার্টটির মেজারমেন্ট নিতে হবে। তো এখানে দুটি মাপের প্রয়োজন হয়, লেন্থের মাপ এবং কোমরের মাপ। তো এখানে দেখুন, তো বড় পার্টটির লেন্থের মাপ রেখেছি 35 ইঞ্চ। এর সাথে আপনাদের এই যে বেল্টটি রয়েছে, বেল্টটি যখন ভাঁজ হয়ে এর সাথে জয়েন হবে তখন এখান থেকে আপনারা 2 ইঞ্চ কাপড় পাবেন, 37 ইঞ্চ হয়ে যাবে লেন্থের মাপটি। এরপর যখন আপনারা কোমর লাইনে আরো 1.5 ইঞ্চ কাপড় মুড়ে সেলাই করবেন তখন আপনাদের টোটাল লেন্থের মাপটি 35 চলে আসবে। এইভাবে লেন্থের মাপটি আপনারা চেক করে নেবেন। এই যে খোলা সাইডটি রয়েছে, এই দিক থেকে আমরা কোমরের মাপটি নিয়ে নেব। এখানে কোমরের মাপ ছিল 42, 42 কে 8 দিয়ে ডিভাইড করতে হবে, হলে আসবে 5.5 ইঞ্চ। এরপর সেলাই মার্জিন হিসেবে আপনারা আরো হাফ ইঞ্চ নিয়ে নেবেন। তো টোটাল চলে এলো 6 ইঞ্চ। এই 6 ইঞ্চ মাপটি আপনাদের ঠিক এর অপোজিট সাইডে সেম ভাবে 6 ইঞ্চে পয়েন্ট করে নেবেন। দেখুন, এখানে পয়েন্ট করলাম আর এই যে পয়েন্ট করলাম, এই দুটি পয়েন্টকে আপনারা ঠিক এইভাবে ধরে নেবেন।
এইভাবে চলে আসবে। এরপর হাত দিয়ে একটু চেপে চেপে দাগটিকে দিয়ে নিতে হবে। ভাঁজটিকে খুলে নেব। দেখুন এখানে একটি দাগ পড়ে গেছে, তো আপনাদের বোঝার সুবিধার্থে দাগটি আরেকটু ডার্ক করে দিচ্ছি। এইভাবে দাগটি টেনে নেবার পর এই দাগ বরাবর করে কাটিংটি করে নেব। এইভাবে কাটিংটি করে নেবার পর দেখবেন আপনাদের এই দিকে চারটি ছোট পার্ট বের হবে। দেখুন 1 2 3 4, আর এদিকে দুটি বড় পার্ট বের হয়েছে। এইভাবে 6টি পার্ট চলে আসবে। এখন এই যে সাইডটি রয়েছে এইদিকে আমাদের জয়েন রয়েছে, তো এটি কাটিং করে নিতে হবে। এখন এই যে চারটি ছোট পার্ট ছিল, এই পার্টটিকে আপনারা ঠিক এইভাবে বরাবর করে ভাঁজ দিয়ে নেবেন। দেখবেন এই নিচের সাইডে একটু ছোট বড় আছে, তো এই অংশটুকু আমরা কাটিং করে নেব। এটি কাটিং না করলে আপনাদের সেলাই করার সময় একটু প্রবলেম হতে পারে। ঠিক একইভাবে এই যে বড় দুটি পার্ট রয়েছে, এই পার্টটিকেও আপনারা এইভাবে বরাবর করে নেবেন। এখানেও দেখুন নিচের অংশে কিছুটা কাপড় বাড়তি হয়েছে, তো এই অংশটুকুও কাটিং করে নিচ্ছি। কাটিং করে নেবার পর আপনারা কিভাবে সেট করবেন দেখুন, মিডিলে দুটি বড় পার্ট রাখবেন আর দুই সাইডে দুটি করে ছোট পার্ট রাখতে হবে। এবং এই যে ছোট পার্টের যে স্ট্রেট দিকটি আছে দেখুন, এই বাঁকা পার্টের সাথে জয়েন করতে হবে। তো এইভাবে আপনারা পার্টগুলি প্রথমে সাজিয়ে নেবেন। নেবার পর এই যে বাঁকা পার্টের উপরে সোজা পার্টটিকে ঠিক এইভাবে রেখে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটিকে আনতে হবে। তো কিভাবে এখন সেলাইটি করবেন সেটি দেখে নিন। দেখুন মিডিলে বড় পার্টটিকে রেখে এর উপরে ছোট পার্টের যে সোজা দিকটি রয়েছে, সোজা দিকটিকে এইভাবে বরাবর করে ধরে নিয়েছি, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। দেখুন মাঝখানে বড় পাটটির সাথে ছোট পাটটি একদিকে জয়েন করে নিয়েছি। এই যে অপর দিকটি রয়েছে, অপর দিকটির উপরেও ছোট পাটের সোজা দিকটিকে এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন বড় পাটটির সাথে ছোট দুটি পার্ট জয়েন করার পর আপনাদের ঠিক এইভাবে চলে আসবে। এখন দুটি বড় পাটের সোজা সাইড ভিতরের দিকে রাখবেন, রেখে বরাবর করে একদিকে সেলাইটি দিয়ে নিতে হবে। আর অপর দিকটি এখন খোলা রাখছি।
অপর দিকটি খোলা ছিল, তো এই খোলা সাইড থেকে এই যে কোমর লাইন রয়েছে এখান থেকে আপনারা 5 ইঞ্চি একটি পয়েন্ট করে নেবেন। এই যে দুটি পার্ট রয়েছে এইভাবে ঠিক ভাঁজ দিয়ে নিতে হবে। ঠিক একইভাবে এই যে নিচের পার্টটি রয়েছে এখানেও এইভাবে হাফ ইঞ্চ মতো মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এখন এই সেলাইটি দেখে নিন। বেল্টের পার্টটি এবার রেডি করে নেব। তো বেল্টের পার্টের যে টুকরো কাপড়টি আমাদের কম পড়েছিল সেটি জয়েন করে নিয়েছি। এখন বেল্টের পার্টের দুটি কানায় ঠিক এইভাবে মুড়িয়ে আপনাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। তো প্রথমে একটা ফোল্ড করলাম, এরপর আবারও একটা ফোল্ড করে এর উপর থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন বেল্টের পার্টটি এই যে নিচের বড় পার্টটির সাথে জয়েন করে নেব। তো দেখুন বড় পার্টটির এই যে সোজা সাইডটি রয়েছে এর উপরে বেল্টের পার্টের সোজা সাইডটিকে এইভাবে বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। বেল্টের পার্টটি জয়েন করে নেবার পর বেল্টের পার্টটিকে ঠিক এইভাবে খুলে নিতে হবে। এই যে উপরের দিকের অংশটি রয়েছে এখানেও ঠিক এইভাবে একটা প্রথমে ফোল্ড করবেন, তারপর আবারও একটা ফোল্ড করে এই যে সেলাইটি রয়েছে এই সেলাইটিকে ঢাকা দিয়ে ঠিক এইভাবে এর উপরে রেখে এখান থেকে একটি সেলাই দিয়ে নেব। বেল্টটি জয়েন করে নেবার পর আপনারা যে একদিকে খোলা রেখেছিলেন 5 ইঞ্চ পর্যন্ত মুড়িয়ে সেলাই দিয়েছেন, এখন 5 ইঞ্চ ছেড়ে এই যে নিচের খোলা অংশটি রয়েছে এটি সেলাই দিয়ে নিতে হবে।
এরপর নিচের ঘের লাইনে সেলাইটি দিয়ে নেব। তো তার আগে সায়ার মধ্যে পাশ করানোর যে ফিতেটি কিভাবে তৈরি করবেন সেটি একটু দেখে নিন। তো যে 1.5 ইঞ্চ চওড়া করে টুকরো টুকরো তিনটি পট্টি কাটিং করেছিলাম, সেই পট্টিগুলো প্রথমে জয়েন করে নেবেন। নেবার পর পট্টিটিকে প্রথমে ঠিক এইভাবে একটা ভাঁজ দিতে হবে, তারপর এদিক থেকেও সেম ভাবে একটু ভাঁজ দিয়ে নেবেন। তো এই দুটি ভাঁজকে একটি আরেকটির উপর ঠিক এইভাবে রেখে এর উপর থেকে সেলাইটি দিয়ে নেব। ঘের লাইনটি সেলাই দেওয়ার জন্য আপনারা প্রথমে ঠিক এইভাবে হাফ ইঞ্চ মতো মুড়িয়ে একটা ভাঁজ দেবেন, এরপর আবারও একটা ভাঁজ দিয়ে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। 6 কাট সায়াটি তৈরি হয়ে গেছে। তো এখন আমরা দেখে নেব কোমরের মাপ এবং লেন্থের মাপ বরাবর হয়েছে কিনা। তো কোমর ছিল 42, 42 হাফ করলে হবে 21। তো দেখুন এখানে বরাবর ভাবে 21 চলে এসেছে। এরপর লেন্থের মাপটি দেখব। তো লেন্থ রাখবো বলেছিলাম 35। তো দেখুন এখানে একেবারে প্রপার মাপটি চলে এসেছে 35। তো আপনারাও যদি এইভাবে কাটিং এবং সেলাইটি করে নেন তাহলে আপনার ছকাট সায়াটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।